আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। শেষ হতে চলেছে শেখ হাসিনার অধ্যায়, নতুন লিডারের খোঁজে আওয়ামী লীগ নেতারা, নতুন মুখপাত্রের খোঁজ করছে আওয়ামী লীগ। দু হাজার ছাব্বিশ সালে হয়তো আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও থাকছে, আওয়ামী লীগ নামে রাজনীতি করার কোনো সুযোগ নেই, জানালেন তথ্য উপদেষ্টা নাহিদ হোসেন। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে। চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে কঠোর আন্দোলন। সবশেষে দেখবেন ছাত্রদল শিবিরের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর বিগত আমলে গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডের ইস্যুতে বেশ কিছু মামলা হয়েছে হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের বিরুদ্ধে। সরকার পতনের পর দলটির শীর্ষ নেতারা আছেন আত্মগোপনে, কেউ কেউ গোপনে ছেড়েছেন দেশ। আগস্টের গণ অভ্যুত্থানের পর বেশ কয়েকজন শীর্ষ নেতাকে করা হয়েছে গ্রেপ্তার। এই যখন অবস্থা, তখন বিতর্কিত নয় এবং জনসম্পৃক্ততা আছে এমন একজনকে মুখপাত্র করার কথা ভাবছে আওয়ামী লীগ। নতুন লিডারকে নিয়ে তারা নতুনভাবে এগোতে চায়। জনপ্রিয় নির্মাতা এবং অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, হাসিনার অধ্যায় শেষ, বাংলাদেশের মানুষ সেই অধ্যায় চিরতরে বন্ধ করে দিয়েছে। এই বাস্তবতা মেনে নেওয়ার সময় এসেছে ভারতের। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ভারতীয় বন্ধুদের বোঝা উচিত গণহত্যার দায়ে অভিযুক্ত একজন খুনিকে আতিথ্য করা বাংলাদেশি জনগণের অনুভূতির প্রতি আঘাত হানা। পরিস্থিতি আরও খারাপ করেছে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা সংবাদ। অথচ এমন পরিস্থিতিতে ভারতের জন্য বুদ্ধিদীপ্ত কাজ হতো বাংলাদেশের সঙ্গে একটি নতুন সম্পর্কের সেতু গড়ে তোলা। ভারতের মুসলিম এবং খ্রিস্টান সম্প্রদায়ের চেয়ে বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী অনেক ভালো আছে, এমনটি উল্লেখ করে ফারুকী বলেন, আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের আমাদের দেশে এসে বাস্তবতা দেখে সংবাদ প্রকাশে স্বাগত জানাই। উপদেষ্টা আরও বলেন, ভারতীয় বন্ধুদের মনে রাখা দরকার, তারা যে অত্যাচারী শাসককে আশ্রয় দিয়েছে, পরপর তিনটি নির্বাচনে সে মানুষের ভোটাধিকার হরণ করেছিল, ঘনিষ্ঠদের মাধ্যমে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছিল, গত ষোলো বছরে মতের বিরুদ্ধে যাওয়া হাজার হাজার মানুষকে সে হত্যা করেছে। শুধু গত জুলাইয়ে দেড় হাজার মানুষকে হত্যা করেছে, হাজারো মানুষকে গুম করেছে যারা আর ফিরে আসেনি। এত সব অপরাধের জন্য যার বিচার হতে যাচ্ছে, ভারত কেন আশা করে আমরা শেখ হাসিনাকে এত ভালোবাসব? এদিকে আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ মতাদর্শে কোনো রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন। এর কারণ হিসেবে নাহিদ বলেন, তাদের মতাদর্শটা ফেসিবাদী, যার ভিত্তিতে গত পনেরো বছরের রাজনীতি চলেছে, গণহত্যা হয়েছে। যারা ভুল বুঝতে পারবেন তাদের সেই আদর্শটাকে ত্যাগ করতে হবে। তাদের রাজনৈতিক এবং নাগরিক অধিকারের তো কোনো সমস্যা নেই, অন্য দলে যোগ দিতে পারেন, নতুন দল গঠন করতে পারেন। অনলাইনে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে তিনি বলেন, যাদের দৃশ্যমান অবস্থান নেই তাদের আবার কর্মসূচি কিসের? তারা মূলত আতঙ্ক তৈরি করার জন্য এসব করছে। এখানে জননিরাপত্তার বিষয় রয়েছে। ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এরা বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে। এদের অনেকে মামলার আসামি, পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করছে। তিনি বলেন, এখানে ভারত সরকারের দায়িত্বশীল আচরণ করা উচিত। তারা শেখ হাসিনা সহ গণহত্যায় অভিযুক্ত অনেককে আশ্রয় দিয়েছে। সেখানে থেকে এরা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। ভারত সরকার সহযোগিতা না করলে এরা এগুলো করতে পারত না। ভারত দায়িত্বশীল হলে ওই দেশে অডিও বা ভিডিও বার্তার মাধ্যমে নানা অচেষ্টা চালাতে পারত না। এক্ষেত্রে ভারতের কাছ থেকে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এ প্রসঙ্গে নাহিদ বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে আমাদের একটা জাতীয় ঐক্যমত্যে আসতে হবে। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে। চব্বিশ ঘন্টার মধ্যেই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। দাবি আদায় না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে এমন কথা বলেন বিনিয়ামিন। বিনিয়ামিন বলেন, ফেসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, তাদের নিয়েই সরকার পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নেবে আহত এবং নিহতদের স্বজনরা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সহ তাদের দোসর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা সহ চার দফা দাবি পেশ করেছে সংগঠনটি। জুলাই গণ অভ্যুত্থানের সমর্থন জানানো সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করার দাবিও জানানো হয়। এদিকে ছাত্রদল এবং শিবিরের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। ময়মনসিংহ মেডিকেল কলেজের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল এবং ছাত্র শিবির কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
রোববার দুই ফেব্রুয়ারি দুপুরে কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল জানায়, রবিবার সকাল সকাল থেকেই ময়মনসিংহ মেডিকেল কলেজে এমবিবিএস প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম চলছিল। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়াকে কেন্দ্র করে ছাত্রদল এবং শিবির কর্মীদের মধ্যে প্রথমে কথার কাটাকাটি হয়। পরে হতাহতের ঘটনায় এক পর্যায়ে ছাত্রদল এবং শিবির কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।